ড্রাইভার সিবিআইকে চাপানো হচ্ছে, সিবিআই থেকে একটা সদর্থক ভূমিকা চাই। আপনারা এত কেস করলেন, এতগুলো এত মানুষকে ডাকলেন, এত জনকে আপনারা ইনভেস্টিগেশন নিয়ে গেলেন, তারপর যদি আপনারা হাত তুলে দেন আমরা কি জানি না, সেটা বললে কিন্তু আমরা শুনবো না। আমাদের 15 থেকে 18 বার আমার মিসেসকে ডকুমেন্ট চাওয়া হয়েছে, ডিআই অফিসে রোজ ডকুমেন্ট জমা দিন, ডকুমেন্ট জমা দিন, কি লাভ তাহলে? তাদের কি সারা জীবন চাকরির পর একবার কি তাদের স্টুডেন্টরা তাদের বলবে যে আপনি চাকরি করছেন, আপনি তো অযোগ্য, কেন আপনি মিশাচ্ছেন? সমাজে মানুষকে বাঁচার অধিকারটুকু দেবেন না সম্মানের সহিত?
আপনি দেখুন স্যার, এক কথা বলি, আপনি যেহেতু
সবচেয়ে দুর্ভাগ্য বিষয়, দিদিমণি একজন পরিবার ফেলে এই শীতের মধ্যে কলকাতায় কত জ্যাম দিয়ে পড়ে আছে, এখন অবস্থা মঞ্চ থেকে
আমরা স্যার কেউ কালকে এখানে কেউ বাড়ি যায়নি।
অনেকে
আমার একটা ছোট বাচ্চা আছে, মিসেস ওখানে পড়ে আছে। এই হচ্ছে আজকের এই সরকারের দায়ের জন্য তার তাহলে এই দায়ভারটা কি আমাদের নিতে হবে, যোগ্য ক্যান্ডিডেট নিতে হবে?
বর্তমান অবস্থা। দিদিকে একটু বলবেন।
আর যেখানে স্যার যোগ্যর পার্সেন্টেজ স্যার আপনি চিন্তা করতে পারবেন না, স্কুল শিক্ষকের মাত্র 9, 10, 11, 12 মিলে মাত্র 1400, এখানে 15,500 শিক্ষক নিয়োগ হয়েছে।
অযোগ্যদের সংখ্যা 14।
হ্যাঁ 1400, আর যোগ্যদের হচ্ছে বাকিটা স্যার, টোটালটাই যোগ্যদের সংখ্যা।
টোটাল নেওয়া হয়েছে 17, টোটাল নেওয়া হয়েছে 17,200।
আর সব জায়গায় গ্রুপ সিডির সঙ্গে যোগ্যকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে, একদম সে হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট অব্দি। কেন সিডির অথরিটি বডি আলাদা, সি কে রিক্রুটমেন্ট করেছে আলাদা দপ্তর, ডি কে করেছে আলাদা দপ্তর, সেখানে 40% 50% করাপশন
একই সালে হয়েছে বলে একসঙ্গে সব গুলিয়ে দিলে একটা সিভিল সার্ভিসের পরীক্ষার মতো তার সঙ্গে গ্রুপ দিলে।
পুরো ঘুরিয়ে দিয়ে স্কুল মাস্টারকে এক করে দিচ্ছে। কেন করবে, কেন করা হবে? স্কুল মাস্টার দুর্নীতি, তুমি তাকে হাতে পেয়ে যাচ্ছ, তুমি তাকে বার করে দাও, কেন তুমি এ করছো?
স্যার আমি 2016 প্যান করি। এবার আমার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, না সিবিআই এর কোনো অভিযোগ আছে, না বাগ কমিটির কোনো অভিযোগ আছে। হ্যাঁ, আমি পরীক্ষা দিয়েছি, চাকরি পেয়েছি। তো ওই যে 11-12-এ মাত্র 14% দুর্নীতি হয়েছে, তাহলে বাকিজন তো জেনুইন ক্যান্ডিডেট, বাকিজন তো কোনো দোষ করেনি। তাহলে এই 14%-এর জন্যে বাকিরা কেন সাফার করবে, বাকিরা কেন ভুক্তভোগী হবে?
আমি স্যার ওনার হাজব্যান্ড, আমি একটা কথা বলছি। তো হঠাৎ করে একদিন কি হয়, রাত 2টোর সময় ওর সমস্ত স্কুলের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশান, এমএসসি, বিএড সমস্ত রেজাল্ট বিছানার ওপর সাজিয়ে বসে আছে। আমি বললাম কী হলো? বলছে এবার কাঁদছে, বলছে মেয়েকে ধরে বলছে নাকি এইগুলোর আর কোনো দাম নেই, আমি সমস্ত স্কুলে ফার্স্ট হয়েছি, সব জায়গায় ফার্স্ট হয়ে এইগুলো হয়েছে। তো আমি ওকে যা হোক করে শোয়ালাম, পরের দিনও এরকম করছে। আজকে পরপর করে 7 দিন পরে আমি সবাই সামনেই বলছি, তারপর আমি বাধ্য হয়ে ওকে সাইকিয়াট্রিস্টের কাছে নিয়ে যেতে। তাহলে এত ব্রেনের প্রেশার নিয়ে মানে লাস্টে সাইকিয়াট্রিস্টের কাছে নিয়ে যেতে হচ্ছে। এবং এমন অনেকে আছে
তীব্রভাবে অ্যাংজাইটির পেশেন্ট আমি একজন।
এবং এমন এমন
চাকরি চলে গেলে যোগ্যদের স্যার একটাই অপশন স্যার,
এবং স্যার অনেকের মিসক্যারেজ আছে, অনেকের মানে মানসিক অনেক রোগ অসুস্থ হয়ে যাচ্ছে।
আর স্যার
এবং বারবার যেটা সবাই বলছে যে ম্যানিপুলেশন হয়েছে, ম্যানিপুলেশন হয়েছে, আমাদের কাছে ডকুমেন্টস আছে।
সেটা যে ফিল আপ করেছে তার প্রমাণ আছে, সেটা সিবিআই দিয়েছে, সেটা এসএসসি ছেড়েছে ওয়েবসাইটে, এটা অ্যাডমিট আছে, সেটা ডাউনলোড করেছে, তারপরে বলছে যে আমি ওই মার্কটা মানি না।
না, সেটা তো এটা তো এডমিটও আছে, টেবিলে ঢুকে যাবে।
হুম।
তো এই তো তার প্রমাণ, এসএসসি অফিস দিয়েছে, সিবিআই দিয়েছে।
আমাকে এইটা যে আমরা ডাউনলোড করেছি, এর সঙ্গে তো এডমিট যে দিয়েছিল আমাদের, তার তো সব কিছু আছে।
তাহলে আমার মিসেসের সই আছে স্যার, দেখুন সব আছে এবং সবচেয়ে ইনভিজিলেটর আছে।
হুম।
মেন হচ্ছে স্যার ওএমআরটা স্যার সার্ভার থেকে ম্যানিপুলেশন করা হয়েছে, নাম্বার বাড়িয়ে।
হুম।
ওএমআর কিন্তু ঠিকই আছে,
হার্ড ডিস্ক ঠিক আছে।
আমি একটা ব্ল্যাঙ্ক স্যার আপনাকে দেখায় স্যার,
এই যে যে 03 স্যার, তার ওএমআরটা ওএমআর আছে, তার ম্যানিপুলেশন করেছে স্যার সার্ভার থেকে তার নাম্বারটা বাড়িয়েছে, ওএমআর ম্যানিপুলেশন হয়নি, কথাটা
হুম।
স্যার এটা একটু কম্পেয়ার করুন আপনি।
ভুল বলা হচ্ছে।
হুম।
দেখুন এই ছেলেটি বা এও চাকরি পেয়েছে, ম্যানিপুলেশন কিন্তু এখানে কিচ্ছু হয়নি,
হুম। হুম।
এটা কিন্তু স্যার সার্ভার থেকে করা গেছে।
শুধুমাত্র নাম্বারটা কিন্তু বাড়িয়ে দিয়েছে।
বাড়িয়ে দিয়েছে।
হুম।
না, যদি ওএমআর ম্যানিপুলেশন
মানে বারবার
সার্ভারে নাম্বারটা বাড়ানো হয়েছে।
হতো তাহলে তো ওরা তো যে 60 নাম্বার দিয়েছে বা 55 নাম্বার যা দিয়েছে ওকে,
বারবার
হুম।
সেই নাম্বারটা ফিল আপ করে দিত, সেটা তো করেনি।
হুম।
কিচ্ছু হয়নি, সবাই।